18ই জুলাই আমার হাজবেন্ডের জন্মদিন ছিল। আর এই যে দেখুন আমার মেয়েটা কি সুন্দর করে তার সোনা বাবাকে উইশ করলো।
I love you বাবা, thank you.
বলো।
রাত যখন 12টা তখনই আমরা সবাই মিলে কেক কাটবো, তাই বাবা মা আর সবাই মিলে বসেছি ওর জন্মদিনের কেক কাটার জন্য। আর এই যে দেখুন আমাদের মেয়েটা কত উৎসাহের সাথে মানে কেকটা কাটবে। আর ওর তো ধান্দা শুধু চকলেট খাবে, ক্রিমগুলো খাবে। এই তো আমাদের কেক কাটা হয়ে গেল, সবাই মিলে একটু আনন্দ করে কেকটা কাটলাম। আর এই যে দেখুন আমার ছেলেটা যে কি দুষ্টু হয়েছে, শুধু মিষ্টি খাবে কি করে সেই ধান্দা থাকে। এই যে কেকটা একটু মিষ্টি মিষ্টি ক্রিম আছে, তাই খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর ও যে ওর বাবা যে ওর বড় মাকে খাইয়ে দিচ্ছে তাই চিল্লায় উঠেছে। আর তারপর আমরা একটু বসেছি, ছবি টবি তুলে ওকে একটু কেক খাইয়ে দিলাম। আর সোনা ছেলেটাও তো খাওয়ার জন্য পাগল হয়ে গেল। তারপর দাদা ভাই আসলো তার ভাইকে খাওয়ানোর জন্য। আর এই যে আমার পাকা মেয়ে আর পাকা বুড়োটা কি করছে দেখুন।
পিছনে ভাইকে একটু দে, কেক দে, কেক।
আমাদের সারাটা দিন চলে যায় এদের দুষ্টুমিগুলো দেখতে দেখতে। আর মেয়েটা যে দিন যাচ্ছে এত দুষ্টু হচ্ছে, ছেলে মেয়ে দুটোই যেন দুষ্টু হয়ে উঠছে, ওদের সাথে পারা মুশকিল হয়ে যাচ্ছে আমাদের। তারপর আমরা সবাই মিলে কেক টেক কাটার পরে কিছু ছবি তুললাম। এই তো আমাদের দিনটা এভাবেই কেটে গেল। আর পরের দিন সন্ধ্যায় আমরা কোথায় খেতে গেলাম আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো।